মা জানো, আনাসকে চাচি মেরেছে, অনেক জোরে মেরেছে। আমি কিভাবে তাকিয়েছিলাম জানো? এবার তাকিয়েছিলাম, তারপর তারপর আমার চোখে
কেন এভাবে এভাবে তাকাইছো কেন? সেটা বলো, এভাবে তাকাইছো কেন?
ডরায়, আমি ডরায় এবার ছিলাম।
মা ভয় পেয়েছিলে?
হুম,
ওহো, চাচু কেন মেরেছে?
অনেক জোরে মেরেছে, আনাস চিলেছে।
অনেক চিল্লাইছিল।
হ্যাঁ,
হুম, তুমি ঠোঁটে লিপস্টিক দিয়েছো মা? এত সুন্দর লিপস্টিক
আমি লিপস্টিক দেইনি মা, আমি শুধু কালার দিছি।
কালার দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Pink colour colour.
সিরিয়াসলি? এটা কি কালার? এটা কিসের কালার? ও আচ্ছা, তা তুমি কি ওই বাসা যায় দুষ্ট করেছিলে? চাচুর বাসা যেয়ে
না, আমি শুধু দাদু বাসায় গেছিলাম।
তো যে দুষ্ট করছিলে না হয় চাচি কেন মারছে আরানায়েশকে বলো? তুমি নিশ্চয়ই দুষ্ট করছো, জ্বালা জ্বালা করছো চাচুকে,
না, আরে ওই যে আনাস, ওই যে সাজুর বের করছে, এই জন্য অফিসে।
এই জন্য মার দিছে।
হুম,
হ্যাঁ, তুমি কি বলছো ওরে সাজুগুজু বের করতে?
না,
তাহলে ও কেন বের করছে?
আরে ও তো একাই শিখছে, ও একাই বলছে।
ও একাই বের করছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে তুমি আর চাচির বাসা যাবে না, ঠিক আছে? যাই তোমরা দুষ্ট করো, আর চাচু চাচুর বাসা যাবে না, ওকে?
হ্যাঁ, কি?
যায় খালি দুষ্ট করো, আর দুষ্ট করবে না, ওকে?
আমি চাচু বাসায় গেছিলাম না।
দাদুর বাসায় গিয়েছিল তো, এই তো তো দাদুর বাসায় তো চাচুর বাসা, ওখানে চাচু থাকে না?
আরে দাদু বাসায় তো বলছি, এটা তো চাচু বাসা না, নুসার বাসায় তো চাচুর বাসা।
নুজার বাসা চাচুর বাসা, আর আরানায়েশের বাসাটা কোন বাসা?
হুম, দাদু বাসা।
দাদুর বাসা। দাদুর বাসা চাচুর বাসা না
না মা,
কেন? এতে চাচু থাকে, চাচি আম্মু থাকে, আরানায়েশ থাকে, তাহলে এটা চাচু বাসা না কেন? দাদু বাসা কেন?
দাদু বাসায়। জানো আল্লাহ কি বলছিল? আল্লাহ চোখকে দেখে না, ও কানা, কানা কানে ব্যথা লেগেছে,
কার কানে ব্যথা লেগেছে?
তারপর চোখটা বন্ধ রেখেছে, তারপর আল্লাহ আল্লাহ এভাবে লাঠি নিয়ে আল্লাহ বলে চোখ দেখছিল না, চশমা বলে এইভাবে আল্লাহ বলে যাচ্ছিল।
যাচ্ছিল, বলছে ও চোখে দেখতে পায় না, এটা বলছে, আর বলছে আল্লাহ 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 ডাকছিল। তো তুমি ওনাকে টাকা দিয়েছো, সাহায্য করছো? কেন দাওনি? ছিল না তোমার কাছে টাকা? ওহো,
মা এটা খুলে দাও।
এটা কি দেখি?
ট্যান
ট্যান না ট্যাং।
ট্যান।
হ্যাঁ মা, এগুলি খেতে হয় না, এগুলোতে কালার মেশানো থাকে তো, এগুলি খেতে হয় না মা, এগুলি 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 তো অনেক কালার আছে মা, এগুলি ক্ষতি, এগুলি খাবে না।
হ্যাঁ, না এটা ছিঁড়ে দাও। না খাবো।
আমি বাবাকে বলবো, বাবা পাঠাবে, ওগুলি মজা, ঠিক আছে?
কই পার্পল?
ওই যে না না না, পাপড়ি তো পাঠাবেই। যে বাইরে যেগুলো পাওয়া যায় না, ওগুলোতে কালার মিক্স থাকে না, ওগুলো ভালো, ঠিক আছে?
ওই orange colour.
হুম, orange colour, ও ওটাই দিব, ঠিক আছে? এটা খাবে না মা, ওকে?
না না না, খাবো খাবো খাবো।
আমরা এটা খাবো না, প্লিজ মাম্মা। মা শোনা মা, তুমি এটাই খাবা?
হ্যাঁ,
তুমি আমার কথা শুনবে না?
আমি ছেড়ে দাও,
ওহো, মেয়েটা যে কি করে না কিচ্ছুই বুঝতে পারি না।
আমি ছেড়ে দাও।
আচ্ছা দাও, ওইটাও দাও, আমি আমি দিচ্ছি তাহলে, দাও মাকে দাও।
ওইটা ছেড়ে দেবে না, এটাই ছেড়ে দাও।
ওইটা ওইটা কি করবে? দুইটাই দাও আমার কাছে, দুইটা দাও।
না না, দিব না।